আমি তোদের দেবাংশু স্যার, Friendly Learning চ্যানেলে আজকে তোদেরকে আমি Biology স্ট্র্যাটেজি ভিডিওটা বলবো। তো অনেকেই তোরা আমাকে চিনিস বায়োইজার দেবাংশু স্যার চ্যানেলের জন্য। তো কথা না বাড়িয়ে আমি ডাইরেক্ট টপিকে চলে আসি। দেখ, আজকে হচ্ছে 17 তারিখ, তোদের Biology পরীক্ষা হচ্ছে 22 তারিখ, মানে যাদের অঙ্ক নেই তাদের কথা আমি বলছি। আর যাদের অঙ্ক আছে তোরাও এই ভিডিওটা, স্ট্র্যাটেজি ভিডিওটা দেখবি, তোদের জন্য আমি বলবো, এই একই ভিডিওতে বলবো। আপাতত আমি আগে যাদের Biology, যাদের 19 তারিখের পরীক্ষাটা মানে ম্যাথামেটিক্স নেই, তাদের এই সময়টা তারা কিভাবে কাজে লাগবে আগে আমি ভিডিওটায় বলে নিই, তারপরে তোদের কথাটাও আমি অবশ্যই বলবো। তো দেখ, 17, 18, 19, আমি এখানে একটা পয়েন্ট লিখেছি দেখতেই পাচ্ছি, 17, 18, 19 এই সময়টা তোদেরকে কিন্তু ফুল একটা আমি রিভাইজ করতে বলছি। এবার রিভাইজ, তারপর আমি পুরো স্ট্র্যাটেজি আমি করে দিচ্ছি। ধর কেউ সকালবেলা উঠে পড়তে ভালোবাসে একটু ভোরবেলা, কেউ হয়তো একটু রাত জেগে পড়তে ভালোবাসে। এবার তোর যেরকম টাইম শিডিউল, তোর যেটা পছন্দ সেই ওয়াইজ তুই টাইমটাকে করে নে, দিয়ে সেই রকম ভাবে সারাদিন যতটা পারবি এই সময়টা হোয়াটসঅ্যাপ বা এই ধরনের মানে ডিস্ট্রাক্টিং যে ব্যাপারগুলো একটু অ্যাভয়েড করার তোরা চেষ্টা কর, বা নোটিফিকেশান আসবে এইগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা কর, দিয়ে 17, 18, 19 ফুল রিভাইজ দে। এবার ফুল রিভাইজ কিভাবে দিবি তার জন্য আমি একটু তোকে প্রপার ওয়েতে বলি। শুধুমাত্র ফুল রিভাইজ শুনলে হবে না, ফুল রিভাইজ শুনতে একরকম লাগছে, কিন্তু বলতে তোকে অনেকগুলো এখানে পয়েন্ট মনে রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে দেখবি এই মিঠুন স্যারের চ্যানেলে, মানে এই Friendly Learning চ্যানেলেই আমি দিন কয়েক আগে আমার একটা ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে Biology-র ইম্পর্টেন্ট টপিক্সের ওপর একটা ভিডিও, যদিও ফাইনাল সাজেশন আসছে এরপরই। তো ওই যে ভিডিওটা দেওয়া আছে, মানে ওখানে যে ইম্পর্টেন্ট আমি টপিক্সগুলো বলেছি, সেই টপিক্সগুলোকে একবারে তুই এই সময়ের মধ্যে 17, 18, 19, ঠিক আছে, বিশেষ করে 17, 18-র মধ্যে তুই ওটাকে ফার্স্টে শেষ করার চেষ্টা কর। এটা গেল তোর ফার্স্ট হোমওয়ার্ক। তাহলে ফার্স্ট তুই কি করলি, টপিক ওয়াইজ সাজেশানগুলো আমি যেগুলো দিয়েছি, টপিক ওয়াইজ সাজেশান বা ওই ভিডিওটা দেখে, স্যারের চ্যানেল ওই ভিডিওটা দেখে যে যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেছিলি, এই ভিডিও ডেসক্রিপশানেও ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা থাকবে। তো সেখানে আমি দরকার হলে টপিক ওয়াইজ সাজেশানটা আমি আরেকবার পোস্ট করে দেবো, সেইটাকে দেখে তোর আগে ফার্স্টে ওটাকে করে নে, ওই পিডিএফটা দেখে ফার্স্টে ওই 17, 18, 19 ধরে ওই টপিকটা আগে তোরা করে নে। এরপর তোদের যেটা কাজ সেটা হচ্ছে যে দেখবি তোরা অনেকেই এবিটিএ টেস্ট পেপার প্র্যাকটিস করেছিস, যদি না করে থাকিস বা যদি সবগুলো প্র্যাকটিস না করা হয়ে থাকে, দেখবি আমার চ্যানেলে, এই আমার চ্যানেলের লিঙ্ক ওই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবি। আমি এবিটি এর প্রায় সবকটা পেপারই, এক দুটো বাদ দিয়ে প্রায় সবকটা পেপারের Biology-র পেপারগুলো সলিউশন করে দিয়েছি, ঠিক আছে। তাহলে তোর কাজ হচ্ছে ওই সিরিজ ওয়াইজ যে আমি ভিডিওগুলো বানিয়েছিলাম আমার চ্যানেলে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, প্রত্যেকটা ভিডিওর এবিটি এর টেস্ট পেপারের প্রত্যেকটা কোশ্চেনের সলিউশনটা একবার তুই এর মাঝেই দেখে নিবি, 17, 18, 19 এর মাঝেই দেখে নিবি। তাহলে কি করলি, নেক্সট কাজ তোর হচ্ছে এবিটি এর টেস্ট পেপারের সলিউশন ভিডিওটা তুই দেখে নিবি। এরপর তুই যেখানে ধর অফলাইন যে স্যারের কাছে পড়তিস বা অনলাইনে যে স্যারের কাছে পড়তিস, বা আমার চ্যানেলের ছাত্রছাত্রীরা যারা আছে, যারা আমার কাছে পড়তো, সবাইকে, সবার জন্যই আমি বলছি যে এরপর তোদের কাজ হবে যে স্যারেদের যে দেওয়া যে নোটগুলো, এর মাঝে মাঝে যখন এই টপিক ওয়াইজ সাজেশনগুলো তুই পড়ছিস, তার সাথে সাথে স্যারেদের দেওয়া নোটগুলো বা যারা টেক্সট বই পড়েছিস, টেক্সট বই তো অবশ্যই পড়তে হবে, তো টেক্সট বইয়ের ওই জায়গাগুলো একটু ভালো করে দেখে নেওয়া, একটু ভালো করে দেখে নেওয়া। তাহলে তুই কি করলি, এরপর ওই নোট, যার কাছে যা নোট আছে, এই নেক্সট স্টেপে এই সময়টা করে ফেললি। আমি কার কথা বলছি? আমি এখন যে কটাই কথা বলছি 17, 18, 19-এর মধ্যে, 20, 21-এ কি করবি আমি পরে আসছি। তাহলে নোটটা তুই করে ফেললি। এরপর আরো একটা ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু, যে বোর্ড, যেহেতু এবারে তোরা প্রথম এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দিতে চলেছিস, মানে প্রথম এমসিকিউ প্যাটার্নে এইচএস পরীক্ষা দিতে চলেছিস, তোদেরকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। দেখ, একটা কথা আমি বারবার আমি মানে আরেকবার বলে রাখি, আমার চ্যানেলে আমি বলেছিলাম, সেটা হচ্ছে যে ফিজিক্স পরীক্ষা কিন্তু তুলনামূলক আমি যতজনের সাথে কথা বললাম সব মানে প্রায় ধরতে পারিস 95% স্টুডেন্টদের অতটা আশানুরূপ হয়নি। এবার সেটা সময়ের প্রবলেমের জন্যই বলতে পারিস বা কোশ্চেনের জন্য হতে পারে, সেটা সবগুলোর এক কারণ মিলিয়ে একটা ফিজিক্স পরীক্ষা ম্যাক্সিমাম জনের আশানুরূপ হয়নি। তাহলে সেক্ষেত্রে তোকে কিন্তু এই মুহূর্তে কি হয়েছে আর কি হতে পারতো সেটা তো তোর হাতে নেই। তোর হাতে এখন যেটা আছে Biology পরীক্ষাটা, তুই কিন্তু ইজিলি আমি যে স্ট্র্যাটেজিগুলো বলছি, আমি যে সাজেশনটা দিচ্ছি বা দেবো সেইগুলো ফলো করে তুই কিন্তু ইজিলি বায়োলজিতে 35-এ 35 স্কোর করতে পারিস বা অ্যাটলিস্ট 33 অ্যাবাভ স্কোর করতেই পারিস। তা সেইটা কিন্তু তার জন্য তোকে প্রত্যেকটা পয়েন্ট ফলো করতে হবে। এই ভিডিওটা বাকি পোর্শনটা ভালো করে দেখ। তাহলে তুই নোটটা করে ফেললি। এবার নোটটা করার পর বোর্ডের মডেল পেপারের সলিউশন, বোর্ডের মডেল পেপারের সলিউশনটা যেটা বোর্ড থেকে পাবলিশ করেছে, বোর্ডের মডেল পেপারের সলিউশনটা তোকে করে ফেলতে হবে। বোর্ডের Biology দেখবি দুটো পেপার দেওয়া আছে, যদি কারো কাছে ওই পিডিএফ গুলো না থাকে সেটাও আমি হোয়াটসঅ্যাপ গ্রুপেই দিয়ে দেবো, এই ভিডিও ডেসক্রিপশনে থাকা। তো সেখানে তোরা ওই উত্তর সমেত আমি দিয়ে দেবো, সেই পিডিএফটা অবশ্যই কিন্তু তোকে দেখে যেতে হবে। বা প্রত্যেকটা মানে 35 দুগুণে 70টা ওখানে এমসিকিউ আছে, তো ওখানে কোনো প্রশ্ন কিন্তু বাদ দেওয়া চলবে না। কে বলতে পারে ওখান থেকেও কিন্তু একটা দুটো হুবহু কমন চলে আসতেই পারে। তাহলে এটা তুই করে ফেললি। এরপর তুই এই চারটে জিনিস করতেই তোর কিন্তু দেখবি 17, 18, 19 প্রায় লেগে যাবে ভালো করে দেখতে গেলে, ঠিক আছে। এবার তোর এটা হয় 19 পুরোটা লেগে গেল বা হয়তো 19-এর হাফ বেলা লেগে গেল। তাহলে এবার 19-এর সন্ধেবেলা থেকে বা 20 তারিখ সকালবেলা থেকে তোর এরপর একটা অন্য কাজ আছে। এরপর কি কাজ? তাহলে আমি ধরে নিচ্ছি তোর সবকিছু রিভাইজ টিভাইজ হয়ে গেল। রিভাইজ টিভাইজ হয়ে যাওয়ার পর তোর 20 তারিখে তোর কাজ হবে যে ফাইনাল তোকে একবার এই টপিকগুলোকে দেখে, মানে এই টপিকগুলোকে একবার চোখ বোলানো, বইয়ের পাতাগুলো জাস্ট উল্টানো বা এই যে নোটটা পড়েছিলি সেগুলো একবার উল্টানো, যে কোনো কিছু টপিক কি বাদ গেল, বা এই করতে গিয়ে ধর কোনো একটা জিনিস একদমই খুঁজে পাচ্ছিস না, বা কোনো একটা জিনিস একবারও বুঝতে মানে পারিসনি বা মনে তোর মনে হচ্ছে ওটা মনে আছে কিনা, তাহলে সেই ঝালাইটা তোকে 20 তারিখে করতে হবে। 20 তারিখে তোর এই কাজটা, কোনো কিছু বাদ গেল কি ফাইনাল একবার দেখে নেওয়া, ফাইনাল একবার দেখে নেওয়া। ইম্পর্টেন্ট টপিক্সের মধ্যে কোনো টপিক কি বাদ গেল? যেমন ধর আমি একটা কথা বলছি, আমি একটা ধর তুই চ্যালাজোগামিটা দেখেছিস, তাহলে চ্যালাজোগামি দেখলে তো হবে না, চ্যালাজোগামি তুই দেখেছিস তাহলে তোকে পোরোগ্যামিও দিতে পারে, তোকে মেসোগ্যামিও দিতে পারে, বা তুই ডিম্বকের গঠন আমি যে সাজেশনে যেটা দিয়েছিলাম, তাহলে ডিম্বকের গঠন দেখা মানে তোকে কিন্তু ওই যে কোনটা এগ অ্যাপারেটাস বা কোন মানে 3+2+3 সজ্জা, যে কোনো একটা ফর্মে এমসিকিউটা আসতে পারে। তাহলে সেই টোটাল মানে ডিম্বকের গঠনটা যখন দেখছিস ওই প্যারাগ্রাফের প্রত্যেকটা ওয়ার্ড তোকে কিন্তু দেখে যেতে হবে, সেখানে কি কোনো বাদ গেল কিছু, সেইটা তোকে কাজ হচ্ছে 20 তারিখে একবার ফাইনাল রিভাইজ করে, যা যা দেখলি সেটা তুই ফাইনাল একবার 20 তারিখে রিভাইজ করে নিলি। এরপর তোর কাজ হচ্ছে 20 তারিখে মোটামুটি এটা খুব বেশি সময় লাগবে না তোর, কিন্তু এটা হাফ বেলার মধ্যেই হয়ে যেতে পারে, এটা হাফ বেলার মধ্যেই হয়ে যেতে পারে, বা খুব বেশি হলে সন্ধ্যাবেলার মধ্যে তোর এটা হয়ে যাবে। এরপর 20 তারিখ সন্ধ্যাবেলা বা এবং 21 তারিখ, 20 আর 21 তারিখ আমি একটা লাইভ ভিডিও আনবো আমার চ্যানেলে, ঠিক আছে? তো সেই লাইভ ভিডিওটা তোরা একটু দেখিস, লাইভ ভিডিওটা দেখে যার যা ডাউট আছে এই করতে গিয়ে, এই জায়গাটাকে সলিউশন করতে গিয়ে দেখবি অনেক প্রশ্ন পারবি, অনেক প্রশ্ন পারবি না, অনেক প্রশ্ন জানিস না, টেস্ট পেপার থেকে হতে পারে বা এই করতে গিয়ে মনে হচ্ছে, বা আমার সাজেশনের মধ্যে থেকেও হয়তো কোনো প্রশ্ন তোরা পারলি না, সেগুলো তোরা ওই লাইভে কমেন্ট করতে পারিস, আমি প্রত্যেকের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাহলে এই লাইভের বা এই ডাউট ক্লিয়ারিংটা তোকে তখন একটু সময় আমাকে দিতে হবে। ডাউট ক্লিয়ারিংটা তুই করে নিলি, ডাউট ক্লিয়ারিংটা তুই করে নিলি, ডাউট ক্লিয়ারিংটা করে নেওয়ার পর এরপর এই 20 আর 21 তারিখের মধ্যেই তোকে, কারণ পরের দিনই পরীক্ষা, 21 তারিখে এবং 20 তারিখে, 20 তারিখ আর 21 তারিখ দুটো মক টেস্ট দিবি, দুটো কি দিবি? মক টেস্ট দিবি। মক টেস্টের প্রশ্ন তুই যে কোনো হ্যাপাজার্ডলি র্যান্ডম তুলে নিতে পারিস, অথবা যারা এই গ্রুপে জয়েন করছিস ডেসক্রিপশনে থাকা, আমি সেখানে দুটো মক টেস্ট আমি একদম ফ্রি অফ কস্টে তোদেরকে দিয়ে দেবো। তো ওই মক টেস্ট দুটো একটু প্র্যাকটিস করে নিজের লাস্ট মোমেন্টের প্রিপারেশনটা কত জায়গায় কত লেভেলের আছে সেটাকে তোকে একটু দেখে নিতে হবে, ঠিক আছে? তাহলে কত তুই পাচ্ছিস তার উত্তর সমেত, ধর তুই, আমি কথার কথা বলছি, ধর 35-এ তুই পাচ্ছিস 27 বা 28 করে, তাহলে মানে জানতিস আরো কিছুটা তোকে বাড়াতে হবে তোকে, তাহলে ওইটুকু সময়টা আরেকবার তোকে কিন্তু বাকি অংশগুলো ঝালাই করে নিতে হবে। এবং তার সাথে সাথে এই যে লাইভে আমি বললাম, এই সময় আমি কিছু যারা যারা মানে আমার সাথে জুড়তে চাইবে, আমি কিছু ওয়ান লাইনারও দিয়ে দেবো, আমি কিছু ওয়ান লাইনার প্রশ্নও দিয়ে দেবো, তো সেইগুলো তোরা চাইলে প্র্যাকটিস করতে পারিস। 21 তারিখের ক্ষেত্রে তোকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, 21 তারিখে কি পড়বি তোকে আরেকটু আগে থেকে ভেবে রাখতে হবে। অর্থাৎ আমি বলতে চাইছি 17, 18, 19, 20 এই সময়টায় যখন তুই এই টপিক ওয়াইজ সাজেশনগুলো পড়ছিস, এই টপিক ওয়াইজ সাজেশনগুলো পড়ার জন্য তোকে কিন্তু নিচে নিচে দাগ দিয়ে রাখতে হবে। টপিক ওয়াইজ সাজেশনগুলো যখন তুই পড়ছিস তখন তোকে কিন্তু একটু হাইলাইট করে রাখতে হবে। ধর আমি খুব বেশি হাইলাইট করার দরকার নেই, ধর তুই পোরোগ্যামি পড়ছিস, পোরোগ্যামি ওয়ার্ডটার নিচে একবার হাইলাইট করে রাখলি, চ্যালাজোগামি পড়ছিস সাজেশন থেকে, চ্যালাজোগামি ওয়ার্ডটার নিচে হাইলাইট করে রাখলি। এবার 21 তারিখে তুই যখন পড়বি ওই ওয়ার্ডগুলো দেখে দেখে একবার নিজের মনে মনে করার চেষ্টা করবি যে ওয়ার্ডটা কি ছিল, ওয়ার্ডটার মানে কি, সেটা তোর মনে পড়ছে কিনা। যদি না মনে পড়ে আরেকবার হয়তো উল্টে তুই দেখে নিলি, সেটা তুই করতে পারিস। এইটা তুই করলি, যেটা তোর 21 তারিখে কাজে লাগবে। ওই হাইলাইটেড পোর্শনগুলো তুই কিন্তু 21 তারিখে দেখছিস। তার সাথে সাথে একটা জিনিস আমি কিন্তু বারবার সতর্ক করে দিচ্ছি, বায়োলজির ক্ষেত্রে কিন্তু ছবি দেওয়া প্রশ্ন পড়বেই। তাহলে ছবি দেওয়া প্রশ্ন পড়বেই মানে হচ্ছে অনেকেই যেটা ভুল করে যে টপিক ওয়াইজ দেখতে গিয়ে ছবিগুলোকে খেয়াল করে না। তো ছবি তুলে মানে ইম্পর্টেন্ট যে ছবিগুলো আমার সাজেশনে দেওয়া আছে বা মানে ফাইনাল সাজেশন যেটা আসছে সেখানে আমি যে ছবিগুলো বলবো সেই ছবিগুলো তোকে কিন্তু অবশ্যই দেখতে হবে এই সময়গুলো, মানে 17, 18, 19-এ ছবিগুলো দেখে রাখতে হবে, কারণ ছবি ওর মধ্যে যে কোনো একটা ছবি দেখবি তোকে তুলে পয়েন্টিং করতে চাইতে পারে, হলো। এবং এর পাশাপাশি আমি একটা লাস্ট পয়েন্ট বলবো, কিন্তু সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে তুই যখন পড়ছিস মানে 21 তারিখে তুই শুধু এমসিকিউ প্র্যাকটিস করছিস, তাহলে এমসিকিউ যখন প্র্যাকটিস করছিস তুই এমসিকিউ গুলো হ্যাপাজার্ড করবি না। আগে দেখ তোদের 6টা চ্যাপ্টার, তো 6টা চ্যাপ্টারে তুই আগে দেখে নে যে 6টা চ্যাপ্টার থেকে কি কি ছবির প্রশ্ন আসতে পারে। তো ছবির প্রশ্নগুলো আগে একটু হয়তো আর 30 মিনিট টাইম দিয়ে একবার শুধু ছবির প্রশ্ন করে ফেলি, কারণ তুই তো জানিস প্রায় 8 বা 9টা টাইপসে তোদের প্রশ্ন আসবে। তো সেক্ষেত্রে ছবির প্রশ্ন করে নিলি, ছবির প্রশ্ন করার পর অ্যাসারশন রিজন ভালো করে প্র্যাকটিস করবি 21 তারিখে। অ্যাসারশন রিজন মোটামুটি ধরতে পারিস বায়োলজিতে 5টা আসবে, ঠিক আছে, মিনিমাম 4টে তো আসবেই, 4 থেকে 5টা আসবে। তো অ্যাসারশন রিজন কিন্তু ভালো করে প্র্যাকটিস করবি, শুধু নর্মাল এমসিকিউ তো আসবে না, এটা তুই জানিস। তো আমি আরেকবার তোদেরকে মনে করে দিচ্ছি, তাহলে ছবি প্র্যাকটিস করলি, ছবির পর যেটা প্রায় 5টা অ্যাসারশন রিজন আসবে সেইটা প্র্যাকটিস করবি, তারপর সত্য মিথ্যার প্রশ্নগুলো প্র্যাকটিস করবি, তারপর ওই যে দেখবি বিবৃতি মানে স্টেটমেন্ট বেসড কিছু কোশ্চেন দেওয়া আছে, সেই স্টেটমেন্ট বেসড কোশ্চেনগুলো প্র্যাকটিস করবি। তারপর কিছু সজ্জাক্রম আছে, সজ্জাক্রম সাজেশন, যেমন ধর আমি তোকে একটা উদাহরণ দিচ্ছি যে মানুষের বিবর্তনের রেখাচিত্র কি শুক্রাণুর গতিপথ, এই ধরনের যে প্রশ্ন বা এই ধরনের যে সজ্জাক্রমের প্রশ্নগুলো আছে, তো সেই সজ্জাক্রমের প্রশ্নগুলো তোকে অবশ্যই দেখতে হবে। তারপর স্তম্ভ মেলানো অবশ্যই দেখবি, এবং fill in the blanks, fill in the blanks এবং কেস বেসড কোশ্চেন, এই সমস্ত টাইপসগুলো একবার করে দেখবি, অন্তত প্রত্যেক চ্যাপ্টারে 5টা করে এই টাইপ দেখবি। বাকি তো যা দেখবি দেখবি সেটা তো হচ্ছে নর্মাল এমসিকিউ। নর্মাল এমসিকিউ বেশি আসবে অবশ্যই, নর্মাল এমসিকিউ হয়তো দেখ 17 বা 18টা আসবে, কিন্তু বাকি যে প্রশ্নগুলো আছে 35টার মধ্যে সেগুলো সব এই যে আমি মানে টাইপগুলো বললাম এই টাইপগুলো মিশিয়ে থাকবে। মানে অ্যাসারশন রিজন যেটা 5টা বললাম, ছবির প্রশ্ন, সত্য মিথ্যা, স্টেটমেন্ট বেসড মানে হচ্ছে বিবৃতি 1 বিবৃতি 2 দিয়ে দিল, দিয়ে বললো দুটোই ঠিক দুটোই ভুল, একটা ঠিক একটা ভুল, এরকম। সজ্জা, স্তম্ভ মেলানো, fill in the blanks R case based প্রশ্ন, এইগুলো ভালো করে দেখে যাবি। তাহলে এই হচ্ছে তোর একটা টোটাল স্টাডি প্ল্যান। এই ভিডিওটা তুই যে এখন হয়তো রাত 8টা বাজছে কি এখন হয়তো সন্ধ্যে 7টা বাজছে, তুই এই ভিডিওটা সন্ধ্যে 7টায় দেখলে 7টা 1 মিনিটে পড়তে বসবি, এটা শুরু করবি। এই ভিডিওটা রাত 10টায় দেখলে 10টা 1 মিনিটে পড়তে শুরু কর। আর কিন্তু সময় নেই। দেখ এই সময়টা আমি তোকে এটাও বলে দায়িত্ব নিয়ে বলছি, যেহেতু বেশি ছুটি আছে, অনেকেই দেখবি একটু মানে কি বলবো একটু এই সময়টা একটু আড্ডা ফাড্ডা মেরে এক দুদিন নষ্ট করে দেবে, সেটা অবশ্যই করবি না। এরপর আমি কাদের কথা বলবো, যাদের 19 তারিখে অঙ্ক পরীক্ষা আছে। তাহলে ধরা যাক 19 তারিখে যাদের অঙ্ক পরীক্ষা আছে, তোরা কি করবি? তোদের হাতে তাহলে সময় আছে 19 তারিখ সন্ধ্যাবেলাটা, 19 তারিখ বিকেল বা সন্ধ্যাটা, 20 তারিখ, 21 তারিখ। তাহলে এই সেম জিনিসটা তোদেরও কাজে লাগবে, সেম জিনিসটা তোরা করবি, খালি তোদের জন্য টাইম স্প্যানটা একটু কমে যাবে। কিরকম কমে যাবে? ধর ওদেরকে যেটা আমি 17, 18, 19-এ প্র্যাকটিস করতে বলেছি, তুই কিন্তু এই 3 দিন আর সময়টা পাবি না। তুই 19 তারিখ সন্ধ্যেটা নে আর 20 তারিখ গোটাটা নে, 19 তারিখ সন্ধ্যেটা নে আর 20 তারিখ গোটাটা নে, তোকে এনি how এটা এইটুকু চাপ নিতেই হবে। দরকার হলে রাত জাগতে হবে, দরকার হলে ভোরে উঠতে হবে, করতে হবে মানে করতেই হবে, ঠিক আছে? একটা বাংলায় প্রবাদ বাক্যই আছে, শরীরের নাম মহাশয়, যাহা সহাবে তাই সয়। এই কটা দিন তোকে কষ্ট করতেই হবে, ঠিক আছে? তাহলে তুই যদি করিস তাহলে এই মানে 19 তারিখ রাত্রিটা আর 20 তারিখটা যদি তুই ধরিস, তাহলে কিন্তু এই সেম জিনিসটা তোকে পরপর পরপর করে যেতে হবে, যা যা বললাম, topic wise suggestion, ABTA note বা যা যা আমি বলেছি সবগুলোর জন্য। এবার এই ডাউট ক্লিয়ারিং বা এবিটিএ সলভের জন্য আমি আগেই বললাম, এই ভিডিও ডেসক্রিপশনে থাকা আমার চ্যানেলের লিঙ্কে গিয়ে তুই সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিবি, কারণ ওখান থেকে কিন্তু মানে হয়তো কমন পেয়ে যেতেই পারিস ওখান থেকে, মানে এবিটিএ টেস্ট পেপার থেকে। এবার এইটা করার পর ওরা যে কাজটা 21 তারিখে করছে, ওরা যে কাজটা 21 তারিখে করছে সেম কাজটা 21 তারিখটা সবার জন্য সমান হবে, 21 তারিখটা সবার জন্য সমান হবে, কারণ তোরাও 21 তারিখটা গোটাটা পাচ্ছিস, যারা অঙ্ক নেই তারাও 21 তারিখটা তাদের জন্য গোটাটা পাচ্ছে। তাহলে 21 তারিখটা নিয়ে আমি আলাদা করে আর কিছু বলছি না, 21 তারিখটা সবার জন্য সমান, যেটা আমি বললাম। কিন্তু যাদের অঙ্ক নেই তারা 17, 18, 19-এ এই কাজগুলো করবে, যাদের অঙ্ক আছে তারা 19 তারিখ রাত্রিরে আর 20 তারিখ মিলে এই কাজগুলো করবে। এটা তোকে করতেই হবে, কারণ দেখ তোদের কিন্তু বলতে পারিস এক প্রকার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কারণ ফিজিক্স পরীক্ষা খুব যদি তুই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না হোস, তোর মানে আমি বলতে পারি 95% স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু ফিজিক্স পরীক্ষা তুলনামূলক তাদের যতটা সে আশা করেছিল ততটা হয়নি। তাই তোকে বায়োলজিটাকে বিরাট গুরুত্ব দিতে হবে, যাতে বায়োলজিতে কোনোভাবেই 35-এ অন্তত 30-এর কম কারণ না ওঠে। এবং তার জন্য আমি যে সাজেশনগুলো, টপিক ওয়াইজ সাজেশনগুলো স্যারের চ্যানেলে আসছে বা আমি যেগুলো এই ভিডিও ডেসক্রিপশনও আমি চ্যানেলে পরে পরে পিডিএফটা আমি দিয়ে দেবো, সেইগুলো কোনোভাবেই যেন বাদ না যায়। এর বাইরেও আমি কিছু এমসিকিউ সাজেশন আলাদা করে আমার স্টুডেন্টদের দিয়েছি, সেটাও তোরা চাইলে নিতে পারিস। তো এইগুলো তোকে এনি how practice করতেই হবে। একটা সাজেশন ভিডিও আসছে, যা যা বললাম সেটা করে এক্ষুনি তুই পড়াশোনা শুরু করে দে। তুই যা যা পড়েছিস তোর বই থেকে, নোট থেকে পড়তে শুরু করে দে।
এবং নেক্সট ভিডিওটার জন্য ওয়েট কর এবং এই ভিডিওর ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ লিঙ্কে জয়েন কর।